প্রতি কেজি 19.50 মূল্যের মিশ্রণ পেতে একজন মুদিকে কী পরিমাণে মেশাতে হবে যেটা একটার দাম হচ্ছে 18 টাকা এবং একটার দাম হচ্ছে 22 টাকা। তাহলে 18 টাকা এবং 22 টাকা কেজি দরে দুটো ডাল কী পরিমাণে মেশাতে হবে যাতে এখান থেকে আমরা 19.50 টাকার একটি মিশ্রণ ডাল পেতে পারি। তাহলে এটা হচ্ছে মিক্সচার অ্যান্ড অ্যালিগেশনের প্রবলেম, যেখানে আমাদেরকে প্রথম প্রকারের ডালের টাকার দাম দেওয়া আছে 18 টাকা এবং দ্বিতীয় প্রকারের দাম দেওয়া আছে 22 টাকা। তাহলে এই দুটোকে আমরা মেশাবো, সেখান থেকে আমাদেরকে বলেছে 19.50 টাকা পরিমাণ পেতে হবে। তাহলে প্রথমে যদি আমরা 19.50 থেকে যদি 18 মাইনাস করি তাহলে এখানে আমরা কত পাই? 1.5 পাই। এবং দ্বিতীয় ক্ষেত্রে যখন আমরা 22 থেকে 19.50 বিয়োগ করবো তখন এখানে আমরা কত পাবো? এখানে পাবো 2.5। তাহলে এখানে দশমিক দশমিক যদি তুলে দিই তাহলে আমরা 25 আর কত পেলাম? 1.25 আর 15 পাচ্ছি, সরি 25 অনুপাত 15 পেলাম। তাহলে এটা যদি 5 দিয়ে কাটি তাহলে এখানে পাবো 5, এখানে পাবো 3। তাহলে এটা হয়ে যাবে আমাদের নির্ণয় অনুপাত। তাহলে অপশান নাম্বার এ হয়ে যাবে এখানে সঠিক উত্তর।